হরি বল হরি বল হরি বল, জয় হরি বল। ঠাকুরের ইচ্ছায় বাবা মার আশীর্বাদে হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ অশ্বিনী গোলক হীরামন জয় হরি বল হরি বল হরি বল জয় হরি বল। তাইলে আমার মা সত্যভামা মা, তাইলে সত্যভামা মা কী করছে? সে হরিবোলা পাখির জন্য দুই মুঠ চাল বেশি দিয়েছে। যে হরিবোলা পাখি, যে এর জন্য দুই মুঠ চাল বেশি দেই, সকালে পান্তা ভাত দুটো খাবে। আর নিজের ছেলে শশীভূষণ, তাকে বাদ দিয়ে আমার হরিবোলা পাখি এনে দাও। তাহলে এই হরিবোলা পাখি জীবনে তৈরি হইছে, এটাই সত্যি। এটা আমার বাবার পাখি। আমার বাবার নাম হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। তাইলে এই হরিবোলা পাখি সব এই দেহের খাঁচার মধ্যে যায় আর আসে। হ্যাঁ, এরকম পাখি তোমরা জীবনে কেউ তৈরি করো, তারপরে এই খেসার মধ্যে ঢুকাও, এটাই সত্যি। এই খেসার মধ্যে আমার বাবার পাখি ঢোকে, সেটা হইল হরিবোলা পাখি। আরও তোমরা তৈরি করো, ভক্ত যারা আসো তারা তৈরি করো হরিবোলা পাখি। তার নাম হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। হরিবল হরিবল জয় হরিবল, জয় জয় হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। হরিবল হরিবল জয় হরিবল, জয় জয় হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ।